তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ভেবেছিলাম এই সাবজেক্ট নিয়ে কোনো ভিডিও করব না, কারণ প্রথমেই বলি আজকে মৌয়ের বাবার কৃতকর্মের শেষ দিন। গতকাল কামান হয়েছে, আজকে হচ্ছে বাড়িতে যে শ্রাদ্ধটা অনুষ্ঠান হয়। তা ঈশ্বরের কাছে প্রার্থনা করি দাদা যেন সুখে থাকেন, স্বর্গবাসী হন এবং তার আত্মার শান্তি কামনা করছি। যেখানেই থাকুন দাদা ভালো থাকুন। দাদাকে নিয়ে কোনো ভিডিও করার ইচ্ছা এখনও পর্যন্ত আমার ছিল না, করিও নি, কিন্তু আজকে করতে হচ্ছে। কালকে একটা লাইভ দেখলাম, তার আগের দিন দেখেছি উৎসবের একটা ভিডিও। মনে মনে ভাবছিলাম মানুষ এত নিষ্ঠুর হতে পারে, কিন্তু কিছু বলিনি, কারণ আমি চাইছিলাম না এই ব্যাপারটার মধ্যে ঘাটাঘাটি করতে। কারণ দাদা কেন এতটা আমি আপসেট জানো তো, শুধু মৌয়ের জন্য না, মৌয়ের মায়ের জন্যও না, একমাত্র দাদার জন্য। এবার কারণটা তোমরা নিশ্চয় শুনবে কেন, কারণ মৌয়ের বাবা আর আমার বাবুকে যদি পাশাপাশি দাঁড় করানো যায় না, মনে হবে এরা খুড়ো ভাইপো কিংবা দুই ভাই এক মায়ের পেটে, একই রকম, একদম সেম একরকম দেখতে। আর দুজনেই মাস্টার, শিক্ষক, মানুষ গড়ার কারিগর। ওই জন্য না মৌয়ের বাবা মরে যাওয়াতে প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছি যে এর পরে হয়তো আমারও একদিন আসবে, এবং সেই দিনটা খুব তাড়াতাড়ি আসবে, কারণ আমার বাবাও সুস্থ নেই, বাবা মা দুজনই অসুস্থ। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে কোনো খারাপ সংবাদ শুনতে হবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাঁরা যেন সুস্থ স্বাভাবিকভাবে চলে যেতে পারেন। আমি দীর্ঘায়ু কামনা করে তাদের অসুস্থ হয়ে পড়ে থাকার বাসনা আমি করব না। ওই জন্য দাদার প্রতি অতটা সেন্সিটিভ আমি। দুটো ছবিকে যদি তোমরা এক করো, দেখতে পাবে যে সেম মনে হবে জড়ুয়া দুই ভাই। যাই হোক, আজকে কোনো সিম্প্যাথি করতে আসিনি। কাছের মানুষ যদি মারা যান তাদের নিয়ে সিম্প্যাথি করা সবসময় পারা যায় না। তা চলো আজকে কি বলতে এসেছি। বলছি কালকে দুটো রাম ছাগল আর ছাগলি লাইভ করতে বসেছে। প্রথমে বলি, এই শিক্ষিত শিক্ষিত রাম ছাগল, রাম পাঠা বলবো আজকে, রাম পাঠা। কেউ মারা গেলে তার আত্মার শান্তি কামনা বলে না, আত্মার শান্তি কামনা বলে। এত তো গীতার ভাগবতের বুলি বলিস, বড় বড় লেকচার মারিস, কিন্তু এটা জানিস না আত্মা কাদের বলে আর আত্মা কাদের বলে? আত্মা হচ্ছে প্রেতাত্মা, যারা নিজের জীবনকে নিজের হাতে ইচ্ছা করে মৃত্যু বরণ করে, ইচ্ছা মৃত্যু, সুইসাইড। তাদের মৃত্যুর পরে তাদের বলে আত্মা, যে তাদের আত্মার শান্তি হোক, কারণ তারা প্রেতাত্মা, প্রেতাত্মা হয়ে যায়। আর যে হেঁটে স্বর্গে গেল তাকে আত্মা বলে না, তাকে বলে আত্মা।
অশিক্ষিত বর্বর, মাধ্যমিকে একটু ভালো নাম্বার পেয়ে সবার মাথা কিনে নিয়েছিস। আরে ওরও মাধ্যমিক পাশ এরা গেরা ঘুরে বেড়াচ্ছে, আমাদের গ্রামে দুটো তিনটে ভ্যা ভ্যা করে বেড়াচ্ছে, চাকরি হয়নি। শুধু নম্বর পেলে চাকরি হয় না রে, তুই যে চাকরিটা পেয়েছিস এর পেছনে কলকাঠি আছে, সেই কলকাঠিটা একদিন না একদিন প্রকাশ পাবে। যাই হোক, ওরা বলছে যে কারোর বাবা মারা গেছে আমরা জানি না। হ্যাঁ রে রামছাগল, মৌ একটা পাত দিলেও তার গন্ধটা কেমন সেটা জানতে পারিস, কল্লোল একটা কথা বললেও ভিডিওর মধ্যে একটা কথা বললেও সেটা জানতে পারিস। আর এত বড় একটা ঘটনা ওয়াইটি তোলপাড় হয়ে গেছে, ভিডিওর পর ভিডিও নেমেছে, প্রত্যেক বেশিরভাগ controversy ক্রিয়েটার এটা নিয়ে ভিডিও করেছে, আমরা কয়েকজন বাদে। আমরা কমিউনিটি পোস্টে জানিয়েছি দাদার আত্মার শান্তি কামনা করেছি, কিন্তু ভিউয়ার্সরা তো শুনতে চায় কীভাবে মরেছে সবটাই জানি, কিন্তু ভিডিও করে বলার মতো মানসিকতা আমার ছিল না। দেবশ্রী বলেছে, আমি দেখেছি ভিডিওটা, আমার ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা, দেবশ্রী যখন ওই ভিডিও ক্লিপের মধ্যে বৌদির সঙ্গে আমার সখ্যতা সেটা দেখিয়েছেন, আমি সহ্য করতে পারিনি, আমি হাউ মাউ করে কেঁদেছি। কারণ যখন এর আগে এই ছাগলিটাকে নিয়ে আমি ভিডিও করে বলতাম, নাতনি বলতাম তখন যে চুমকি একটা পান দে, একটা পান চাইলাম পান দিলি না, তোর সাথে কিসের প্রীতি। তখন যখন দেখা হয়েছে না, বৌদি আমাকে একটা পান দিয়েছে, বৌদি আমাকে একটা পান দিয়েছে। আমার ভিডিও দাদা বৌদি দেখতেন, আমার যেটা অনুভবে আমি বুঝি। কারণ যেদিন হসপিটালে গিয়েছিলাম না স্পন্দনে দাদার সঙ্গে দেখা করতে, খুব অসুবিধার মধ্যেও গিয়েছিলাম। গিয়ে আমি যখন ঢুকলাম, মাস্ক খুললাম, দাদা হাতটা বাড়িয়ে দিল আমাকে, হেসে বলল, আমাকে নিয়ে যেতে এসেছো? আমি যাব তোমার বাড়ি দিদি, আমাকে নিয়ে চলো, একটা গাড়ি ভাড়া করো, আমাকে নিয়ে চলো। আমি বললাম, দাদা একটু সুস্থ হন, আমি নিয়ে যাব। আমার বাড়িতে আর দাদার আসা হলো না। সেই সেই ঘটনাটা মনে পড়ে না, আমি হাউ মাউ করে কেঁদেছি যে লোকটা আসতে চেয়েছিল আমার বাড়িতে, আসতে পারলো না। যাই হোক, এটা নিয়ে আজকে বলতে বসেনি, বলতে বসেছি। ওরা নাকি জানে না মৌয়ের বাবা মারা গেছে, মৌয়ের বাবা মারা গেছে ওরা জানে না, জানলে নাকি ওই ভিডিওটা করতো না। আরে তোর বউ সেদিন শেওড়াফুলির গঙ্গায় বিসর্জন দিয়েছে যাদের, সেই বিসর্জনের ফল হচ্ছে মৌয়ের বাবা সশরীরে স্বর্গে চলে গেল। এত বড় একটা শান্তির মৃত্যু, অমৃতযোগে মৃত্যু। সেই মানুষটা তোর অভিশাপটাকে আশীর্বাদ মনে করে মৌয়ের মাকে মুক্ত করে দিয়ে গেল মৌয়ের শুশ্রূষা করার জন্য বিপদের সময়। ওর মার তো একটাই বাধা ছিল, মৌয়ের কাছে ইচ্ছা করলেও এসে থাকতে পারতো না তার বাবার জন্য। কিন্তু তার বাবা জানে যে মৌ যখন গর্ভবতী হবে তখন তার মা তার পাশে থাকা দরকার, সেই জন্য বৌদিকে মুক্ত করে দিয়ে গেল।
এবং মৌয়ের কোলে আসবে বলেই তার এই ঈশ্বরের কাছে গমন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, দাদাকে তুমি মৌয়ের সন্তান হিসাবে তার গর্ভে পাঠাও, আর মৌ রত্নগর্ভা হিসাবে তার বাবাকে তার সন্তান রূপে পালন করুক। এটাই আমার আশীর্বাদ। আর আমার আশীর্বাদ খণ্ডিত হয় না বেশিরভাগ। আমি মুখ দিয়ে অত সহজে কিছু বলি না, আর যেটা বলি সেটা ঠিক হয়। এবার বলি, খুব আনন্দ করছিলি তাই না? পাবলিক দিয়েছে কেলান, ইমোশন এবার ঝেড়ে দিলাম, এবার আসবো আমি আমার রূপে। পাবলিকে খুব কেলান দিয়েছে তাই না? যার জন্য সিম্প্যাথি আদায় করতে বসে গেছিস। অ্যাকচুয়ালি সিম্প্যাথি না, করুণা না, সমবেদনা না, গায়ের জ্বালা মেটাতে বসেছে চুমকি, গায়ের জ্বালা মেটাতে বসেছে কালীপটকা। খোঁচা মৌকে মারল, আহারে কি কপাল, মরা মুখটাও দেখতে পেল না। দেখতে পায়নি তা তোর কি হয়েছে? সে তো ভিডিও কলে দেখেছে, প্রণাম করেছে, সমস্ত ক্রিয়াকর্ম সে ভিডিও কলে দেখেছে, এটাও ভাগ্যে থাকা লাগে। আচ্ছা, তোর বাবার বাড়ি না ওখানকার কাছাকাছি? তা তোর বাবা মা খবর পায়নি যে মৌয়ের বাবা মারা গেছে? এলাকা তো ঢিঢি পড়ে গেছে। একটা মানুষ মারা গেলে তাও আবার এরকম একজন সেলিব্রিটির বাবা, আর যাকে নিয়ে তোর এত জ্বালা, এত যন্ত্রণা, তোর জীবনের প্রধান শত্রু মৌ, তার বাবা মারা গেছে, তোর বাবা মা জানবে না? আর তুই তো বললি তোর বাবা নাকি প্রত্যেক দিন তোকে ফোন করে, তা ফোন করে এই সুখবরটা দেয়নি যে তুই গঙ্গার জলে বিসর্জন দিলি আর তার দুদিন পরেই মৌয়ের বাবা মরে গেল, তোর অভিশাপ পড়লো, এটা বলেনি তোকে? মিথ্যাবাদী কোথাকার, অসভ্য মহিলা। উনি বলতে বসেছে আমি ভালো থাকতে পারবো না কেন? তোকে ভালো থাকতে আটকেছে কে? কে তোদের আত্মার শান্তি কামনা করতে বলেছে? প্রেতাত্মার আত্মার শান্তি কামনা করতে এসেছো তাই না? শিক্ষিত ছোট লোক, রামছাগল পাঠা কোথাকার, আত্মা আর আত্মার মধ্যে ভাগ বোঝে না, চলে এসেছে সমবেদনা জানাতে। কোনো মৃত্যুই আমার কাছে কাম্য নয়, কোনো মৃত্যুই আমার কাছে কাম্য নয়। তখন সেদিন কেন বলিসনি এইভাবে কাউকে বিসর্জন দিও না, ওই বিসর্জনটা না জানি তোমার ফ্যামিলিতেও হতে পারে, বলতে পারিসনি? এইভাবে কোনো জ্যান্ত মানুষের বিসর্জন দিতে নেই। বিসর্জন কথাটা খারাপ কথা। বিসর্জন হয় কার? মানুষ যখন মরে যায় তার বিসর্জন হয়। পূজা যখন শেষ হয়, যখন ওই দর্পণ ভেঙে দেয়া হয়, তখন মায়ের বিসর্জন হয়। তবুও আগামী দিনে আসার একটা আকাঙ্ক্ষা থাকে। মানুষের কখনো বিসর্জন হয় না, বিশেষ করে জ্যান্ত মানুষের। সেই বিসর্জন একবার না, একবার কালীঘাটের গঙ্গায় আর একবার এই শেওড়াফুলির গঙ্গায় তোর বউ বিসর্জন দিল। দেখিস ডালে মূলে নাই বিসর্জন, নিজের গায়ে লাগে। কিন্তু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব এরকম ঘটনা যেন না ঘটে। মরে সবারই একদিন যেতে হবে, কিন্তু আমি নিজে হাতে কারোর কাউকে বিসর্জন দেবো কোনো সম্পর্ককে কখনো দিতে নেই। আর বলেছে আমার দুয়ার খোলা, কে আসবে রে তোর দুয়ারে থুতু ফেলতে? তোর দুয়ারে থুতু ফেলতে কে আসবে? তোর একটা কন্যা সন্তান, তাকে মানুষ কর, মানুষ কর, তাকে মানুষের মতো মানুষ কর। এইভাবে লোকের পেছনে লাগিস না, লোকের সর্বনাশ করিস না, নিজের সর্বনাশ কোথা দিয়ে হয়ে যাবে টের পাবি না।
লোকের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়, লোকের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়, কথাটা মনে রাখিস, মনে রেখে তারপরে বলিস। খুব আজকে মানুষের গাদন খেয়ে এসেছো, সিম্প্যাথি দেখাতে। ও রে, তোমার সিম্প্যাথিকে চাইছে? কে বলেছে তোকে? তুই বিসর্জন দিয়ে এসেছিস আবার কেন? কেন তাদের কথা তোরা বলতে বসেছিস? লজ্জা করে না? না বলছে আমাদের জানানো হয়নি। এই রামপাঠা, তোকে কে জানাবে রে? কে জানাবে? মৌকল্লোলের খেয়ে দে কাজ নেই, তোকে জানাবে? কি করবি তুই জানালে? তুই জানালে তোকে তুই আরও ভিডিও করে পয়সা কামাবি রে। বলে আমাকে জানানো হয়নি। ওরে আমার অফিসার রে, ওনাকে টেলিগ্রাম করে জানানো হবে। উনি পোস্ট অফিসের পোস্ট পোস্ট মাস্টার তো, ওনাকে টেলিগ্রাম করা হবে। হ্যালো পোস্ট মাস্টার, এই মৌয়ের বাবা অমুক দিন অমুক সময় মারা গিয়াছে, তুমি অবগত হইতে বাধ্য করিলাম তোমাকে। তোমার দাঁতগুলো না ভেঙে দিতে হয়, চোরের মতো, গরু চোরের মতো বসে। মনে হয় ওটা চাকরিজীবী ছেলে, মনে হয় যেন পকেট মার, পকেট মার, গরু চোরের মতো মনে হয়। সে বর্ডারে যারা গরু পাচারকারী তারা ওর থেকে ভালো হয়। অসভ্য জানোয়ার কোথাকার। দুদিন আগে মৌয়ের বাড়িতে গেছিলি কেন? ভিউ কামাতে, তাই না? আর সেই ভিডিও ক্লিপটা মৌ ভিডিওতে দেয়নি বলে খুব জ্বলে যাচ্ছিল, তাই না? একেবারে পায়ের তলা থেকে আমি দিয়েছি, ও দেবে না কেন? তোর বান্দি ও, তোর কেনা বান্দি তোকে দেখাবে তার ক্যামেরায়? এরকম আশাটা করিস কি করে যে মৌ তোকে ক্যামেরা করেছে সেটা তোর ওর ভিডিওতে তোকে দেখাবে? খুব আশা ছিল, তাই না? কত পপুলারিটি হবে, কত লোক আরও আসবে ওর ভিডিও দেখে। শোন, তোকে একটা কথা বলি, তুই যতই গঙ্গায় বিসর্জন দিস আর সমুদ্রে বিসর্জন দিস, মৌকে না চাটলে তোর ভিউ হবে না। ওই চার হাজার পাঁচ হাজার ছয় হাজার এরকম হবে, বুঝতে পারলি? অসভ্য জানোয়ার কোথাকার। কল্লোল একটা ভিডিও ছেড়েছে, সেটাও দেখিসনি? সেটাও দেখিসনি, তাই না? ওকে জানাতে হবে। মরা খবর কেউ জানায়? আমাদেরকে জানিয়েছে, আমরা কি করে জেনেছি? কল্লোল মৌয়ের হয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের সবসময় নজর থাকে। আর বলে আমি কোনো controversy ভিডিও দেখি না সেদিনের পর থেকে। তাহলে জানিস কি করে? তোকে এখনও লোকে অভিশাপ দিচ্ছে, তোকে নিয়ে বলছে। আমি অবশ্য বলিনি, কিন্তু তোকে নিয়ে কেউ না কেউ তো তারপরেও ভিডিও করেছে গঙ্গার বিসর্জন নিয়ে। আমিও একটা করেছিলাম, জানি না, আমার মনে নেই। তা দেখছি কী করে, হ্যাঁ করলেও করতে পারি, আমার এখন খেয়াল পড়ছে না। তা কি করে সেগুলো কি করে বুঝতে পারলি, জানতে পারলি? আমি না অবাক হয়ে যাই মাঝে মাঝে, সব মিথ্যে কথা। আচ্ছা, এই বিসর্জন দেওয়াটা হঠাৎ কেন দিলি বলতো? বন্ধুরা, সেদিন কল্লোল আর মৌ একটা ভিডিও দিয়েছিল। ও বলেছিল না, কল্লোল আর ও কল্লোলের মা নাকি ওকে বেচতে চেয়েছিল, ওর শ্বশুর গরিব, ও তাই দান ছাড়াই বিয়ে করেছে, মেয়ের বাড়ি থেকে কিছু নেয়নি, নিজেকে মহান প্রতিপন্ন করতে এসেছিল। বিয়ে করে ও দান নেয়নি, কিন্তু কল্লোলের শ্বশুর কল্লোলকে মোটরসাইকেল দিয়েছে বিয়ের পাঁচ বছর না সাত বছর পরে, তাও সব টাকা না, কিছু টাকা দিয়েছে, সেটা ডাউন পেমেন্ট করে ওরা কিস্তি চালাচ্ছে। তাহলে ও দাদাকে ছোট করেছে, আর তখন দাদা কি করেছে, মানটা ফুটিয়ে দিয়েছে। কি বলেছে?
যে তুই তো বিয়ের আগে মোটরসাইকেল নিয়েছিস রে, অমনি চুপ, সেটা নিয়ে আর কোনো কথা, ওটা দেখিসনি, ওই ভিডিওটা শুনিসনি? দাদা বলেছে তুই নাকি বিয়ের আগে মোটরসাইকেল নিয়েছিলি, শুনিসনি? আর আমার ভিডিওতে না একটা অদ্ভুত কমেন্ট এসেছিলো, আমি তো বলিনি সেটা, যে ওর দশ বছর বিয়ে হয়েছে, মেয়ের বয়সে দশ বছর। বন্ধু এর বেশি কিছু বলবো না, বুঝে নাও। তাহলে বিয়ের আগে কেন মোটরসাইকেল দিয়েছে বুঝেছো? ওই মোটরসাইকেলে উঠে লুডো খেলে বেড়াতো, কোথায় কোথায় লুডো খেলতে যেত কে জানে, ওই জন্যই তো তড়িঘড়ি বিয়েটা। কিরে আজকে বান্ডা ফুটাই দিছি, হুম, বিয়ের আগে মোটরসাইকেল, বিয়ের আগে হুম ইন্টু পিন্টু ইন্টু পিন্টু মিন্টু বুলাদির লুডো খেলা। আর মৌকলকে বলেছিলি তাই না, যে মায়ের টাকা নিয়ে প্রেম করতে যায়, মায়ের টাকা নিয়ে প্রেম করতে যায়। তুই তো শ্বশুরের টাকায় প্রেম করতে গেছিস, শ্বশুরকে মোটরসাইকেল নিয়েছিলি তার ওই অচল পয়সা চালানোর জন্য। ও না সাধারণ ছেলেরা বিয়ে করে ও সংসার করতে পারতো না, তোর মতো ভেড়া যে বউয়ের পা ধুইয়ে জল খাওয়ায়, ওই ভেড়াগুলো ভেড়া বলেই তুই সংসার করতে পারছিস। তা তোকে মোটরসাইকেল দেবে না, তোকে তো চার চাকা দেওয়া উচিত। অচল মাল চালালে তোকে তো চার চাকা দেওয়া উচিত, শুধু মোটরসাইকেল নিলি কেন? এ ছাগল ছাগল, তোদের প্রেম কাহিনীটা একদিন একটু বল না রে, তোদের প্রেমের জার্নি, কোথায় দেখা হলো, কিভাবে কথা হলো, কিভাবে ভালোবাসা হলো। তুই তো নাতি আর নাত জামাই, আমি ঠাম্মি, তোর কাছে জিগাইতেই পারি। ওই দুই একজন এসে কবে না, ও ঠাম্মি তোমার ঘুমাইতেছ না রে, নাতি আর নাত জামাই, নাতনি আর নাত জামাইয়ের গল্প শুনতে ইচ্ছা করতেছে, ভালোবাসার কাহিনীটা একটু কবি। কি রে হঠাৎ কেন তড়িঘড়ি দাদার আগে বিয়ে করে ফেললি? ডাল মেকুস কালা হয় না, পুরো ডালই কালা হয়। কি খুব তো মৌকল্লোল রে বিয়ের আগে চাকরি ছেড়ে চলে গেছিলো মার টাকা নিয়ে, সেই দেনা শোধ করছি আমি, কত কিছু বলেছিলি না? কিরে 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 ও চুমকি আসো কেমন, বিয়ের আগে মোটর সাইকেল, কি কাহিনী কি কাহিনী একটুখানি বলো না। ক বছর বিয়ে হয়েছে আর মেয়ের বয়স ক বছর? বার্থ সার্টিফিকেট দেখিয়ে আমাদের প্রমাণ করবি, বুঝতে পারলি? একটা কোশ্চেন মার্ক রেখে গেলাম। আমি বলিনি, আমি বলিনি, আমার কমেন্ট বক্সে বলেছে একজন, দেখে নিস আমার কমেন্ট বক্স কোন ভিডিওতে মনে পড়ছে না, খুঁজে খুঁজে দেখিস। মেয়ের বয়স কত আর কত বছর বিয়ে হয়েছে, বিয়ের আগে মোটরসাইকেল। ওই ভিডিওটা কল্লোল মৌজাই করলো, তারপর থেকে গঙ্গায় বিসর্জন দিল। আজ অবধি যতগুলো কথা তুই বলেছিস, আজ অবধি যতগুলো কথা তুই বলেছিস, সব কটা কথাই মিথ্যে বলেছিস, আর প্রত্যেকটা কথা পাই টু পাই মৌ কল্লোল মিথ্যে প্রমাণ করে দিয়েছে। তারপরেও এসে মুখ নাড়িস, লজ্জা করে না? না তোদের তো মুখ দেখানো উচিত না, তোদের মুখ দেখানো উচিত না। কল্লোলকে ছোট করতে গিয়ে যেসব কথাগুলো তুই বলিস, সেই কথাগুলো মিথ্যে প্রমাণ হয়ে তুই সেটা করেছিস সেটা প্রমাণ হয়। ভাতা তাহেরা তাবাচুন আমার ভিডিওতে কালকেও কমেন্ট করেছে, দিদি আমি মৌয়ের কাছে গেছিলাম, মৌকে দেখে এলাম, সহ্য করা যাচ্ছে না, কাঁদতে কাঁদতে মেয়েটার গলা ভেঙে গেছে, কাঁদতে কাঁদতে মেয়েটার গলা ভেঙে গেছে, আর পারছে না কাঁদতে।
তাকে শান্তিতে থাকতে দে এবার। তার বাপকে খেয়েছিস তুই, তোর বিসর্জনে তার বাপ মরেছে, আমি বলছি তোর বিসর্জনে। যেটা বলতে ভুলে তাবাচুন, তাহেরা তাবাচুন, ওর কাছে প্রমাণ আছে যে মৌয়ের শাশুড়ির ভাতা তাহেরা করে দিয়েছে, অথচ ওরা প্রত্যেক দিন বলে ভাতা আমরা করে দিয়েছি, ভাতা আমরা করে দিয়েছি, ভাতা আমরা করে দিয়েছি। বাহ, কায়দা করে কানের দুলটা তো বেশ বাগিয়ে নিলি বরের কাছ থেকে। দু হাজার টাকা এখনও বাকি আছে তোর শাশুড়ির, দু হাজার টাকা কবে দিবি বল? এবার বাড়ি ঢুকবি না, রাস্তা ডেকে শাশুড়িকে ডেকে দিবি। দু হাজার টাকা যদি না দিস ততদিন তোকে নিয়ে আমরা কাটাছেড়া করবো। আর তোর বিয়ের বয়স আর তোর মেয়ের বয়স আমরা বের করেই ছাড়বো। দাঁড়া দাঁড়া, দরকার হলো এলাকায় চলে যাব, গিয়ে এটা প্রমাণ করব যে ডাল মেকুস কালা হ্যায় না পুরো ডালই কালা হয়। বিয়ের আগে মোটর সাইকেল তাকদিনা দিন দিন, কেন রে কেন রে কেন রে, বিয়ের আগে তোকে মোটর সাইকেল কেন দিল বলতে হবে, বলতে হবে, নইলে গদি ছাড়তে হবে। গদি মানে ইউটিউব ছাড়তে হবে। পুরো নাটক, তাই না? ইউটিউব থেকে না গুগল থেকে একটা রক্তের ডলা ডাউনলোড করে নিয়ে এসে বললো আমার মিসক্যারেজ হয়ে গেছে। আর কত করবি? তোর এই নটঙ্কি দেখতে দেখতে মানুষ ফেড আপ হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। তোকে দেখেই মনে হয় তুই তোর জন্মটাই মিথ্যে, তোর বাবা মা তোকে জন্ম দিয়ে না ভুল করেছে, তাদেরও পাস্তাতে হয়। তোকে নিয়ে প্রথম প্রথম তাদের একটু প্রবলেম ছিল কেউ, এখন তারাই পুরো তোকে নিয়ে প্রবলেমে পড়েছে যে তুই কি কি করবি আর কি কি করবি আর, বুঝতে পারলি? তা মানুষের ক্ষতি করিস না এইভাবে। তোর ভেতরে অনেক ঘটনা, তুই আজকের দিনেও কালকের দিনেও মৌকে খোঁচা দিলি, বাবার পাশে যেতে পারলো না, শেষ তুই যাস, তুই তোর বাবাকে তোর বাড়ি এনে বসায় রাখিস। শোন একটা কথা বলি, মৃত্যুর সময় যদি ভাগ্যে না থাকে দেখা যায় না। আমার ঠাকুমা মারা যাচ্ছে মারা যাচ্ছে মারা যাচ্ছে করে এক সপ্তাহ, তার মধ্যে তিনবার দুধ গঙ্গা জল দেওয়া হয়ে গেছে, তার মধ্যে তিনবার দুধ গঙ্গা জল দেওয়া হয়ে গেছে। যেদিন মারা গেল তার আগের দিন রাতে আমার বোন চলে গেল, যে সংসার ফেলে এসেছি, তিন দিন রয়েছে বোন, ও তখন ছোট বাচ্চা। আমার বড় মেয়ে তখন হচ্ছে আড়াই বছর বয়স, তাহলে ওর মেয়ে আরও ছোট, সবে সদ্য বাচ্চা, আড়াই বছর না তিন বছর বয়স আমার, না তারও একটু বেশি হবে, যাই হোক। তা আমার ছোটো মেয়ে তখনও হয়নি। তা তখন আমার বাবা মা পিসি পিসেমশাই পিসেমশাই ঘরে থাকতো, সবাই ওই ঠাকুমার চারিদিক দিয়ে ঘিরে শুয়ে থাকতো। আর আমি রাত বারোটা একটায় বাড়ি চলে এসেছিলাম সেদিন। হঠাৎ করে পিসি এসে বলে, পিসেমশাই এসে বলে যে মনারে তাড়াতাড়ি আয়, ঠাকুমা নেই। তখন তো ফোন ছিল না, দৌড়ে উঠে চলে গেছি। তার আগে কিন্তু ওরকম একদিন রাতে এসে ডেকে তিন দিন আগে আমি দুধ গঙ্গা জল দিয়ে এসেছি। তিন তিনবার আমরা এক সপ্তাহে গঙ্গা জল দিয়েছি, দুধ গঙ্গা জল। কিন্তু যখন মরে গেল আমার বাবা, ঠাম্মার পায়ের কাছে শোয়া, আর আমার মা ফুল তুলতে উঠেছে, আর আমার পিসি উঠে পায়খানায় গেছে, পুরো বিছনাটা ফাঁকা। আমার বাবা কিন্তু ঘুমিয়ে, আমার বাবাকে মনে হয় পায়ের বুড়ো পায়ের আঙুল দিয়ে এরকম করে ঠেলছিল, বাবা টের পায়নি, আঙুলটা সোজা হয়ে বাবার মাথায় লেগে আছে। সেই অবস্থায় মরে, তখনও গা ঠান্ডা হয়নি, সেই অবস্থায় ওনার আত্মাটা বেরিয়ে গেছে। আমার বাবা নাক ডেকে ঘুমাচ্ছে, আমার মা ফুল তুলে এসে হাত মুখ ধুয়ে এসে মশারিটা খুলেছে, খুলেই দেখে ঠাম্মা কেমন করে আছে। তখন দেখে নিঃশ্বাস পড়ছে না, আর আমার বাবা তখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর আমার ঠাম্মার পাটা আমার বাবার মাথার একদম মাথার ব্রহ্মতালুতে ঠেকানো বুড়ো আঙুলটা। তাহলে জানিস তো, সব সময় কাছে থাকলেও মৃত্যুর সময়টা উপস্থিত থাকা যায় না। আর মৌ তো এত দূরে রয়েছে, শুধু কাছে থাকলেই সব কিছু হয় না। মৌ যতটুকু ওর বাবার জন্য করেছে, একটা ছেলে হয়েও অতটুকু করার সুযোগ পায় না। অসুস্থ অবস্থায় নর্থ বেঙ্গল থেকে কলকাতায় নিয়ে এসেছে, ট্রেনের মধ্যে যে অবস্থা, শিয়ালদা স্টেশনে প্ল্যাটফর্মে নেমে যে অবস্থা, হাওড়াতে নেমে, হাওড়া না তো শিয়ালদায় নেমে প্রচুর কষ্ট গেছে, মৌ অসুস্থ হয়ে গেছে। সেই বাবাকে স্পন্দনে রেখে সেও একদিন হার্টের জন্য হসপিটালে ভর্তি হয়েছিল, প্রেশার বেড়ে, প্রেশারের জন্য। হসপিটাল থেকে অপারেশনের কথা বলেছিলাম, মৌ তখন আমাদের বলেনি, বলেছিল হার্টের অবস্থা খারাপ, এই অবস্থা অপারেশন করা যাবে না। তাহলে সেই বাবার মৃত্যু সময় সে পাশে থাকতে পারলো, মৃত্যুর পরে তার মরা মুখ দেখতে পেলো কি না পেলো কিছু যায় আসে না। বেঁচে থাকতে মানুষের জন্য যতটুকু করা যায় ততটুকুই আসল করা, ততটুকুই আসল করা। তাই তোদের বলি, তোদের ওই প্রেতাত্মার শোক প্রস্তাব আর নিতে হবে না। মৌয়ের বাবা সশরীরে স্বর্গে গেছে, তিনি হেঁটে মর্নিং ওয়াক করতে গিয়ে ঠাকুর মন্দিরে পুজো দিয়ে মানে নমস্কার করে তারপরে মরেছেন। বুঝিস কোন মানুষে এগুলো হয়, সবার জন্য এগুলো নয়। তা যাই হোক বন্ধুরা, এই রাম ছাগল আর ছাগলিকে যত বলবা কম হয়ে যাবে, জুতো দিয়ে ওদের পেটানো ছাড়া আর কোনো রাস্তা নেই। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর মৌকে বলবো, মৌ শক্ত হও, তোমার বাবা তোমার কাছেই আসবে, তুমি চিন্তা করো না, আশীর্বাদ করি। আবারও বলি, দাদার আত্মার শান্তি হোক। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।